দূর, যতই আমার ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করি সেই আবার কোনো না কোনোভাবে এলোমেলো হয়ে যাবেই, আর ঘরই গোছাবো না। কত ভালো হতো না যদি একবার ঘর গোছানোর পর সেটা সারা জীবন সুন্দরভাবে গোছানো থাকতো। তো আজকের এই ভিডিওতে ম্যারি কন্ডোর লেখা the life changing magic of tidying up বইটি থেকে আমি আপনার সাথে কোন ম্যারি মেথড নামক এমন একটা মেথড শেয়ার করতে চলেছি, যে মেথডটাকে ফলো করে যদি একবার আপনি ঘর গোছান তাহলে আর কখনো রোজ রোজ আপনাকে ঘর গোছাতে হবে না। হুস, তাই আবার হয় নাকি? শুনতে অবিশ্বাস্য লাগছে। ম্যারি কন্ডো হলেন একজন টাইডিং এক্সপার্ট, যিনি 5 বছর বয়স থেকে শুরু করে তার জীবনের 80% সময় শুধুমাত্র এই ঘর গোছানো বিষয়টির উপর উৎসর্গ করে দিয়েছেন। তবে গিয়ে এই কনমারি মেথডটি তিনি আবিষ্কার করতে পেরেছেন। পাগল নাকি? ঘর গোছানোকে এত সিরিয়াসলি নেওয়ার কি আছে ভাই? অনেক কিছু আছে ভাই। যে মানুষটা একটা অগোছালো নোংরা ঘরে সমস্ত কেওসকে ইগনোর করে দিনের পর দিন কাটিয়ে যায়, সেটাকে বদলানোর কোনো চেষ্টাই করে না, সেই মানুষটা একটা অগোছালো সমস্যায় ভরা জীবনকেও দিনের পর দিন ইগনোর করে কাটিয়ে দেবে, সেটাকে বদলানোর জন্য কোনো দিন চেষ্টা করবে না। জীবনটাকে গোছানোর যাত্রা শুরু হয় নিজের বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে রাখা শেখা থেকে। কিন্তু ঘর গুছিয়ে রাখা থেকে যে জীবনে কোনো বড় পরিবর্তন আসতে পারে সেটা আমরা কখনোই নোটিস করতে পারি না, কারণ আমরা গোছানো বলতে বুঝি একদিন পড়ার টেবিলটাকে গোছানো, তারপরের দিন ড্রয়ারটাকে গোছানো, তারপরের দিন কিচেনটাকে গোছানো, যেটাই সব থেকে বড় ভুল। জীবনে বড় পরিবর্তন দেখতে হলে একদিনে পুরো বাড়িটাকেই গুছিয়ে বদলে ফেলতে হবে। যখন অ্যাকশন বড় হবে তখনই তার এফেক্টটাও বড় হবে। বেশিরভাগ মানুষেরই ঘর গোছানোটাকে হ্যাপা বলে মনে হয়, কারণ তারা যতই চেষ্টা করুক সেই আবার ঘর এলোমেলো হয়ে যায়। অথর বলেন বিশেষ কয়েকটি ভুলের কারণেই এরকমটা হয়। যেমন নাম্বার 1, আপনি কখনো শেখেননি কিভাবে ঘর গোছাতে হয়। ছোটবেলায় মা বাবারা ঘর গুছিয়ে রাখতে বলে বকাবকি তো করেন, কিন্তু কিভাবে ঘর গোছাতে হয় সেটা কখনোই শেখান না। ইনফ্যাক্ট তারাও কখনো শেখার চেষ্টা করেন না। স্কুলে কিভাবে সেলাই করতে হয়, কিভাবে রান্না করতে হয়, এগুলো তাও হয়তো শেখানো হয়, কিন্তু কিভাবে ঘর গুছিয়ে রাখতে হয় সেই বিষয়ে কখনোই কিছু শেখানো হয় না। সবাই মনে করে এই ঘর গোছানোর স্কিলটা সবাই এমনি এমনিই শিখে যাবে। ফলাফল এলোমেলো ঘর, সেখান থেকে এলোমেলো জীবন। নাম্বার 2, আপনি একবারে অল্প অল্প করে গোছানোর চেষ্টা করেন। এর ফলে আপনি কোনো বড় পরিবর্তন কখনোই অনুভব করতে পারেন না, যার ফলে ঘর গোছানোর কাজটাই আপনার কাছে বেকার বলে মনে হতে শুরু করে। নাম্বার 3, যে জিনিসগুলোর কোনো প্রয়োজন নেই সেগুলোকেও আপনি নিজের ঘরে রেখে দেন। আপনি হয়তো 4টে জামাই প্রতিদিন ঘুরিয়ে ফিরিয়ে পরেন, কিন্তু আপনার ওয়ার্ডরোবে 400টা জামা পড়ে রয়েছে। হাই স্কুলের বই, সেগুলো আপনার ছেলে মেয়ের হয়তো দরকার পড়তে পারে, সেই ভেবে আপনি ঘরের মধ্যে সেগুলোকে পুষে রেখেছেন। এরকম অযথা জিনিস দিয়ে যদি আপনার ঘরটাকে একটা গোডাউন বানিয়ে রাখেন, তাহলে সেটা গোছানোর পর আবার এলোমেলো হয়ে যাওয়াটা স্বাভাবিক।
তো এই জীবন সমস্যার সমাধান কি? এর একটা পার্মানেন্ট সমাধানই হলো কোনমারি মেথড। এই মেথডে আপনাকে মাত্র দুটো স্টেপ ফলো করতে হবে। নাম্বার 1, ডিসকার্ডিং, অর্থাৎ অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আলাদা করা, কারণ সেগুলো আর আপনার ঘরে জায়গা পাবে না। নাম্বার 2, অর্গানাইজিং, অর্থাৎ প্রয়োজনীয় জিনিসগুলো কোনটা কোথায় থাকবে সেটা ডিসাইড করা। অথার বারবার এই বিষয়টির উপর জোর দিয়েছেন যেন স্টেপ দুটি প্রপার অর্ডারে ফলো করা হয়, অর্থাৎ ডিসকার্ডিং এর কাজ পুরোপুরি শেষ করে তবেই যেন অর্গানাইজিং এর কাজ শুরু হয়। ডিসকার্ডিং এর কাজ মাঝপথে থামিয়ে অর্গানাইজিং করতে শুরু করে দিলে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে। আর তারও আগে অথর যে কাজটা করতে বলেছেন সেটা হলো, কোনো কিছু শুরু করার আগে আপনাকে এটা ইম্যাজিন করতে হবে যে ঘরটা গোছানোর পর সেটা ঠিক কেমন দেখতে লাগলে আপনার কাছে সেটা একটা পারফেক্ট লিভিং রুম বলে মনে হবে। হয়তো সেটা হতে পারে যখন আপনি দিনের শেষে অফিস থেকে ফিরে ঘরে ঢুকবেন তখন আপনার রুমের মেঝেতে কোথাও কিছু এলোমেলোভাবে পড়ে থাকবে না, বিছানাটা ঠিক একটা 5 স্টার হোটেলে যেমন সুন্দর করে গোছানো থাকে সেরকম থাকবে। এরপর আপনাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে এগুলো আপনি কেন চান, কেন আপনি অফিস থেকে ফিরে একটা সুন্দর করে গোছানো ঘরে সময় কাটাতে চান। হয়তো আপনি উত্তর পাবেন যাতে আপনি সারাদিনের পরিশ্রমের পর শান্তিতে রিল্যাক্স করে স্ট্রেসটাকে কম করতে পারেন। এবার প্রশ্ন করুন সেটা আপনি কেন চান। এভাবে প্রতিটা কারণের 5-6টি করে ধাপে প্রশ্ন করে উত্তর খুঁজে বার করে সেগুলোকে একটা জায়গায় লিখে ফেলুন। এখান থেকেই আপনি বুঝতে পারবেন যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কতটা গুরুত্বপূর্ণ, কারণ এটা আপনার জীবনে ঠিক কতটা বড় পরিবর্তন নিয়ে আসবে। যখন আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন তখন ঘর গোছানোটা আপনার কাছে কোনো হ্যাপা না, বরং একটা অত্যন্ত প্রয়োজনীয় কাজ হয়ে উঠবে। এবার চলুন এক্স্যাক্টলি কিভাবে এই ডিসকার্ডিং এবং অর্গানাইজিং স্টেপ দুটি ফলো করবেন সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আসি ফার্স্ট স্টেপ, অর্থাৎ ডিসকার্ডিং এ। এরকম কোনো জিনিস যেটা হয়তো ভেঙে গেছে বা এক্সপায়ার হয়ে গেছে, বা জামা কাপড়ের ক্ষেত্রে যেমন যেগুলো হয়তো ছোট বা নষ্ট হয়ে গেছে, সেগুলো যে অপ্রয়োজনীয় তা ডিসাইড করা খুব একটা কঠিন কাজ না। কিন্তু সমস্যাটা হয় সেই জিনিসগুলো নিয়ে যেগুলোর প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা কনফিউজ থাকি। তো সেক্ষেত্রে আপনার কি মত, কিভাবে ডিসাইড করা উচিত কোন জিনিসটা প্রয়োজনীয় আর কোন জিনিসটা অপ্রয়োজনীয়? যদি আপনার উত্তর এরকম কিছু হয় যে যে জিনিসটা গত 6 মাস বা 1 বছরে আমি একবারও ব্যবহার করিনি সেটাই অপ্রয়োজনীয়, তাহলে আপনি ভুল করছেন। কারণ সেভাবে বিচার করলে আপনি হয়তো নিজের অনেক প্রিয় জিনিসই অপ্রয়োজনীয় বলে ফেলে দেবেন। ভুলে যাবেন না, আপনার ঘরটাকে পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্য সেটা যাতে আপনার জীবনে খুশি বাড়িয়ে তোলে। ঘর পরিষ্কার করার নামে এভাবে প্রিয় জিনিসগুলোকে যদি আপনি একের পর এক ফেলে দেন, তাহলে সেটা আপনার জীবনে খুশির পরিবর্তে দুঃখই বাড়িয়ে তুলবে। তাই অথারের মতে কোন জিনিসটা অপ্রয়োজনীয় সেটা ডিসাইড করার সব থেকে উপযুক্ত পদ্ধতি হলো প্রথমে তো কি কি ফেলা যায় দেখি, এই মনোভাবটাকে বদলে কি কি আমি রাখতে চাই দেখি, সেই দিকে আনতে হবে। এবং তারপর প্রতিটা জিনিসকে এক এক করে হাতে তুলে নিয়ে নিজেকে নিজে জিজ্ঞেস করতে হবে, ডাজ this spark জয়, অর্থাৎ এটা কি আমার মনে আনন্দের অনুভূতি জাগাচ্ছে?
এখানে প্রতিটা জিনিসকে ইন্ডিভিজুয়ালি হাতে তুলে ধরে তবেই এই প্রশ্নটা করা জরুরি, কারণ যখন আমরা কোনো জিনিসকে হাত দিয়ে স্পর্শ করি তখন শুধু আমাদের মন না, পুরো বডি সেটার প্রতি রিয়্যাক্ট করে, ফলে সঠিক সিদ্ধান্তটা নেওয়া সম্ভব হয়। ঘরের কোণে পড়ে থাকা একগাদা বই যেগুলো আপনি হয়তো কোনোদিন পড়েও দেখেন না, বা সেই সমস্ত জামা কাপড় যেগুলো এখন আর আপনার পরতে ভালো লাগে না, সেগুলো কি আপনার মনে আনন্দের অনুভূতি জাগায়? জাগায় না। যখন আপনার ঘরে শুধুমাত্র সেই জিনিসগুলোই থাকবে যেগুলো আপনার মনে আনন্দের অনুভূতি জাগিয়ে তোলে, তখন স্বাভাবিকভাবেই সেই ঘরটি আপনার জন্য আপনার স্বপ্নের ঘর হয়ে উঠবে। এর পরের ভুল যেটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে সেটা হলো লোকেশন ওয়াইজ গোছানো। আজকে বেডরুমটা গুছিয়ে নিই, কাল ডাইনিং রুমটা গোছাবো, তারপর দিন কিচেন। অথার বলেন এটা একটা ভীষণ বড় ভুল সিদ্ধান্ত। উনি সাজেস্ট করেন লোকেশন ওয়াইজ না গুছিয়ে ক্যাটাগরি ওয়াইজ গোছানো, অর্থাৎ প্রথমে সব জামা কাপড়, তারপর সব বই, এরকমভাবে। লোকেশন ওয়াইজ গোছানোতে যে সমস্যা সেটা হলো ডিসকার্ডিং দেন অর্গানাইজিং, এই প্রপার অর্ডারটা তাহলে মেনটেন হবে না। বেডরুমে সব জামা কাপড় গোছানোর পর আপনি ডাইনিং রুমে এসে দেখলেন সেখানে আরেক গাদা জামা কাপড় পড়ে রয়েছে। এতে পুরো প্রসেসটা আবার আপনাকে রিপিট করতে হবে। তাই প্রথমে সারা বাড়িতে যেখানে যা জামা কাপড় আছে সেটা রুমাল বা মোজা থেকে শুরু করে ব্লেজার বা শাড়ি অবধি ক্লোদিং ক্যাটাগরিতে যা যা পড়ে সমস্ত কিছুকে টেনে বার করে এনে এক জায়গায় মেঝের উপর জড়ো করে ঢিপি তৈরি করতে হবে। এতে আপনি বুঝতে পারবেন এক্স্যাক্টলি কি বিশাল পরিমাণ জিনিস আপনার ঘরের মধ্যে এদিক ওদিক ছড়িয়েছিল। আর হ্যাঁ, এই কাজটা করার সময় ভুলেও যেন আপনার কোনো ফ্যামিলি মেম্বার, স্পেশালি আপনার মা সেখানে উপস্থিত না থাকে, তাহলেই সব শেষ। কারণ যেটাই আপনি ফেলার কথা ভাববেন সেটাই তিনি বলবে, সে কি এটা ফেলে দিবি? না আমায় দে, আমার লাগবে। আদৌ কিন্তু লাগবে না। এক্ষেত্রে সব এক জায়গায় জড়ো করার পর সেটা যদি হিমালয় পর্বতের আকার ধারণ করে, তাহলে ক্যাটাগরিকে সাব ক্যাটাগরিতে ভাগ করে নিয়ে, যেমন ক্লোদিংকে আপনি শার্ট, প্যান্ট, শাড়ি এরকম সাব ক্যাটাগরিতে ভাগ করে নিয়ে সাব ক্যাটাগরি ওয়াইজ আপনি সেম ভাবে প্রসেসটাকে ফলো করতে পারেন। ওকে, তো সব পাইল আপ করার পর আপনার নেক্সট কাজ, এক একটা আইটেমকে হাতে তুলে নিয়ে নিজেকে নিজে জিজ্ঞেস করতে হবে, ডাজ this spark joy? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে সেটাকে একদিকে, আর যদি উত্তর হয় না, তাহলে সেটাকে আরেকদিকে রেখে এভাবে আলাদা করে ফেলতে হবে। এবার কেসটা হচ্ছে এই ডাজ this spark জয়, এই প্রশ্নের উত্তরটা পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়, স্পেশালি সেই জিনিসগুলোর ক্ষেত্রে যেগুলোর সাথে আমাদের কোনো আবেগ জড়িয়ে থাকে বা সেটা হয়তো কোনো সময় কাজে আসতে পারে এরকম সম্ভাবনা থাকলে। আর সব থেকে বেশি সেটা যদি কোনো রেয়ার জিনিস হয়, তাহলে এই প্রশ্নের উত্তরটা পাওয়া মারাত্মক কঠিন হয়ে দাঁড়ায়। তাই ক্যাটাগরি ওয়াইজ গোছালেও যাতে আপনি মাঝপথেই হাল না ছেড়ে দেন, সেই জন্য আপনাকে ক্যাটাগরির ক্ষেত্রেও একটা প্রপার অর্ডার মেনটেন করতে হবে। প্রথমে সেই ক্যাটাগরির জিনিসটাকে গোছাতে হবে যেটার ব্যাপারে ডিসিশন নেওয়া সব থেকে সহজ, যেমন জামা কাপড়। এভাবে আস্তে আস্তে কঠিনের দিকে যেতে হবে, যেমন গিফট বা মেমেন্টোস সবার শেষে। তাই অথর ক্যাটাগরির ক্ষেত্রে এই অর্ডারটাকে ফলো করতে বলেছেন, clothes first, then books, papers, miscellaneous and lastly mementos.
অথর বলেছেন ডিসকার্ডিং এর কাজটা আপনাকে মেডিটেশনের মতো সম্পূর্ণ মনোযোগ দিয়ে করতে হবে। অনেকে আছে যারা ঘর গোছানোর সময় গান শুনতে শুনতে বা ফোনে কথা বলতে বলতে করে থাকেন। এরকম করলে ডাজ this spark জয় এই প্রশ্নের সঠিক উত্তর আপনি পাবেন না। এবার ধরুন এরকম হলো, কিছুতেই আপনি ডিসাইড করতে পারছেন না যে এই জিনিসটাকে রাখা উচিত নাকি ফেলে দেওয়া উচিত। সেক্ষেত্রে অথার বলেছেন যে যেমন ধরুন আপনার এক্স গার্লফ্রেন্ড আপনাকে জীবনে একটা লেসন শেখানোর জন্য এসেছিল, সেটা শেখানো হয়ে গেছে তাই সে চলেও গেছে, এরকমই যে জামাটা আপনি হয়তো কেনার পর একদিনও পরেননি, সেই জামাটা কেনার সময় আপনি যে ভুল করেছেন সেই ভুলটা যাতে আর না করেন সেটা শেখানোর জন্য সেই জামাটা আপনার জীবনে এসেছিল। তার কাজ শেষ, তাই এবার আপনার উচিত তাকে মুক্তি দেওয়া। ভাবুন, জামার যদি কোনো ফিলিংস থাকতো তাহলে সে তখনই খুশি হতো যখন তাকে কেউ রেগুলার পরতো। আলমারির এক কোণে পড়ে থাকা তার কাছে ভীষণই কষ্টের, তাই আপনার উচিত তাকে ধন্যবাদ জানিয়ে মুক্তি দেওয়া। আর এই জিনিসটা শুধু জামা কাপড় না, প্রতিটা জিনিসের ক্ষেত্রেই প্রযোজ্য। এবার আসা যাক সেকেন্ড স্টেপ, অর্থাৎ অর্গানাইজিংয়ে। যখন আপনি প্রয়োজনীয় আর অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আলাদা করে ফেলেছেন, এবার নেক্সট কাজ হলো সেগুলোকে সঠিক জায়গায় সঠিকভাবে রাখা। যখনই রাখার কথা আসছে, স্পেশালি জামা কাপড় রাখার কথা হলে প্রথমেই আমাদের মাথায় যে কনফিউশনটা আসে যে জামা কাপড় হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখাটা ভালো নাকি ফোল্ড করে রাখা ভালো। তো এই ব্যাপারে অথরের মতে জামা কাপড়কে হ্যাঙ্গারে ঝুলিয়ে না রাখার থেকে ফোল্ড করে রাখা অনেক বেশি ভালো। তার কারণ হিসেবে তিনি যেগুলি বলেছেন, নাম্বার 1, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে হয়তো আপনাকে পরিশ্রম কম করতে হতে পারে, কিন্তু জায়গা অনেক বেশি দরকার হবে। নাম্বার 2, জাপানি ভাষায় হিলিং অর্থাৎ সুস্থ করে তোলার অর্থ টিএট, যার আক্ষরিক মানে টু অ্যাপ্লাই হ্যান্ডস, অর্থাৎ হাতের উপয়োগ করা। কোনো বাচ্চা অসুস্থ হলে তার মা যখন তার গায়ে বা মাথায় হাত বুলিয়ে দেয় তখন সেই বাচ্চাটি অনেকটা শান্তি অনুভব করে। জাপানিজরা বিশ্বাস করেন মানুষ যখন কোনো কিছুকে সহানুভূতি সহ হাত দিয়ে স্পর্শ করে তখন সেই স্পর্শের মধ্যে এক বিশেষ ধরনের এনার্জি ট্রান্সফার হয়, যার মধ্যে হিলিং পাওয়ার থাকে। তাই যখন আমরা জামাকাপড় নিজের হাত দিয়ে ভাঁজ করে রাখি তখন সেটা আমাদের জামাকাপড়গুলোর মধ্যেও পজিটিভ এনার্জি ট্রান্সফার করে, ফলে সেগুলো দীর্ঘদিন অবধি সুন্দর থাকে। নাম্বার 3, যদি আপনার জামাকাপড় কোথাও ছিঁড়ে বা রং উঠে গিয়ে বা দাগ লেগে গিয়ে থাকে তবে সেটাকে হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখে দেওয়ার বদলে হাত দিয়ে ভাঁজ করলে ভাঁজ করার সময় আপনার সেটা চোখে পড়ার সম্ভাবনা বেশি। অথার মনে করেন জামাকাপড় হাত দিয়ে ভাঁজ করা সেগুলোর প্রতি আপনার এক ধরনের ভালোবাসা এবং যত্ন প্রকাশের মাধ্যম। অথারের মতে শুধুমাত্র সেই জামা কাপড়গুলোকেই ফোল্ড করে রাখা উচিত না যেগুলোকে ফোল্ড করতে গেলে তারা বাধা দেয়, যেমন কোট, জ্যাকেট এই টাইপের জামা কাপড়গুলোকে শুধু তাদের ইচ্ছে অনুযায়ী হ্যাঙ্গারে ঝুলে থাকতে দেওয়া উচিত।
এবার আসা যাক ফোল্ডিং টেকনিকের উপর। অথরের মতে একটা জামার উপর আরেকটা জামা রেখে পাইল তৈরি করে জামা কাপড় রাখা কখনোই উচিত না। এতে একটা জামা নিতে গেলে বাকি জামাগুলো সব ওলট পালট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং প্রেশার পড়ায় জামা কাপড়ে ভাঁজের দাগ পড়ারও সম্ভাবনা থাকে। তাই বেস্ট হলো বুক শেলফে যেমন বইগুলোকে শুইয়ে রাখার বদলে দাঁড় করিয়ে রাখা হয় এক সাইড বাইরের দিকে রেখে, যাতে দেখেই বোঝা যায় কোনটা কোন বই এবং সহজেই অন্যগুলোকে না নাড়িয়ে যে কোনোটাকে বের করে আনা যায়। একইভাবে সমস্ত জামা কাপড় বইয়ের মতো রেক্ট্যাঙ্গেল শেপে ফোল্ড করে সেগুলোকে দাঁড় করিয়ে রাখাটা সব থেকে বেস্ট। বিষয়টা পরিষ্কার না হলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে আপনি ম্যারি কন্ডোর বেসিক ফোল্ডিং টেকনিকের ওপর 2 মিনিটের একটি ভিডিও দেখে নিতে পারেন। এবার আসা যাক স্টোরিং টেকনিকে। তো অথর বলেন, আমরা মানুষরা যেমন আমাদের মতো সিমিলার মানুষদের সাথে একসাথে সময় কাটাতে ভালোবাসি, ঠিক তেমনই একই ধরনের জামা কাপড়দের একই জায়গায় রেস্ট করতে দেওয়া উচিত, এতে তারাও ভালো থাকে। আর ক্যাটাগরি ওয়াইজ জামা কাপড় স্টোর করলে জামা কাপড় খুঁজে পেতেও আপনার প্রচুর কম সময় লাগবে। ঠিক যেমন দিনের শেষে নিজের বিছানায় শুয়ে আপনি সবথেকে শান্তি অনুভব করেন, তেমনই আপনার প্রতিটা জিনিসের একটা করে নির্দিষ্ট জায়গা থাকা উচিত যেখানে তারা রেস্ট নিতে পারে। তাই আপনার জীবনে যত জিনিস রয়েছে প্রতিটা জিনিসের একটা করে নির্দিষ্ট জায়গা ঠিক করে সেটাকে ব্যবহার করার শেষে রেস্ট দেওয়ার জন্য সেখানেই রাখুন। এতে কখনো আপনার ঘর বাড়ি এলোমেলো হওয়ার আর প্রশ্নই থাকবে না। তো এবার যদি আমি এই পুরো ভিডিওটাকে সাম আপ করি, তো আজকে আমরা যা যা শিখলাম সেগুলো হলো, ভিডিওটাকে পজ করে আপনি চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই জিনিসগুলো আমি আপনাদের সাথে ম্যারি কন্ডোর লেখা international best selling book the life changing magic of tidying up থেকে শেয়ার করলাম। আমার মতে এই বইটি আপনার অবশ্যই একবার পুরোটা নিজে পড়া উচিত। নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে আপনি চাইলে এই বইটি কিনতে পারেন। এবার পালা মোস্ট মোটিভেটিং কমেন্টের। দীপ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়েও আপনি আমাদের ফেসবুক